বিএনপি সরকার বেগম খালেদা জিয়ার নেতৃত্বে তার এই ঘটনার কোনো তদন্ত করতে দেয়নি, বিচার তো দূরের কথা, বরং তারা এই ঘটনাকে উল্টো মুখে প্রচার চালিয়ে এ সব দায় আওয়ামী লীগের উপরে দেওয়ার চেষ্টা করেছিল। বিভিন্ন মেয়াদে শাস্তি দেওয়া হয়েছে, এটার বিচার হওয়া দরকার ছিল, উচিত ছিল, সেটা হয়েছে, সেটাতে আমরা সন্তোষ প্রকাশ করি। এই দায় বিএনপিকে বহন করতে হবে। এটা একটা কলঙ্ক, এটা একটা অন্যায়।
বিএনপি সরকার খালেদা জিয়ার নেতৃত্বে বিচার কাজ হতে দেয়নি, এই দায় বিএনপিকে নিতে হবে, এই বিচার হওয়া উচিত ছিল, এর জন্য আমরা সন্তোষ প্রকাশ করছি। এই হলো মতিউর রহমানের মতিগতি। কোন মতিউর রহমান? ফ্রডম প্রথম আলোর সম্পাদক, মহামান্য, অতিমান্য, বিশ্বসেরা সম্পাদক, বিশ্বের সব দ্বিতীয় সত্যবাদী। তারা সবসময় শেখ হাসিনাকে বলতো দ্বিতীয় সৎ প্রধানমন্ত্রী, রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান। সে হইল বিশ্বের দ্বিতীয় সৎ, দ্বিতীয় সেরা সম্পাদক, দ্বিতীয় সেরা পত্রিকা। এই হলো, এভাবেই তারা তখন খালেদা জিয়ার উপরে, তারেক রহমানের উপরে ব্লেম করেছিল, চাপিয়ে দিয়েছিল সুপরিকল্পিতভাবে, গাণিতিকভাবে। প্রিয় বন্ধুরা, অত্যন্ত সুন্দর পয়েন্টিক ভিডিও, পয়েন্টে পয়েন্টে আপনাদেরকে কথা বলবো, কোন পয়েন্টে তিনি কি বলেছেন এখানে এই ভিডিওতে। তার আগে একটু আমি বলে দিই, বিএনপিকে এ দায় নিতে হবে, খালেদা জিয়ার নেতৃত্বে তদন্ত হতে দেয়া হয়নি, আমাদের প্রতিবেশী দেশ, বন্ধু দেশ ভারতকে দোষ দেয়া হয়েছে, এটা বিএনপি বড় অপরাধ করেছে। একটি দেশের সরকার কিভাবে এমন হত্যাকাণ্ড ঘটাতে পারে? বিচার হওয়া উচিত ছিল, সেই বিচার পনেরো বছর হল দেরিতে হলেও হয়েছে। মতির সন্তুষ্টি। আসুন আমরা একটি একটি পয়েন্ট করি করে দেখি। চলুন প্রথমে আমরা এই পয়েন্টটি দেখি।
বিএনপি সরকার বেগম খালেদা জিয়ার নেতৃত্বে তার এই ঘটনার কোনো তদন্ত করতে দেয়নি, বিচার তো দূরের কথা, বরং তারা এই ঘটনাকে উল্টো মুখে প্রচার চালিয়ে এ সব দায় আওয়ামী লীগের উপরে দেওয়ার চেষ্টা করেছিল।
দেখেন, এই ঘটনাটা কি আপনার বিশ্বাস হয়? আমরা তখন ছোট ছিলাম কিন্তু বুঝেছি, কিন্তু এটা মনে আছে। তখন কিন্তু এফবিআই থেকে, ইন্টারপোল থেকে ইনভেস্টিগেশনের জন্য লোক এসেছিল। তখন শেখ হাসিনা তাদের সাথে কথা বলেননি, দেখা করেননি। যে গাড়িতে আঘাত করা হয়েছিল সে গাড়ি কাছে যেতে দেননি, যে ট্রাকে আঘাত করা হয়েছিল সেখানে যেতে দেননি।
তারপরে যে স্প্লিন্টার অথবা অক্ষত গ্রেনেড পাওয়া গিয়েছিল সেগুলো দেননি এবং অনেক আলামত নষ্ট করে ফেলেছেন। তাদের প্রশ্নের উত্তর দেয়নি কেন হঠাৎ করে এক জায়গা থেকে আরেক জায়গায় সমাবেশ স্থানান্তর করা হয়েছিল, সেই উত্তরও তাদের সামনে খোলাসা করেননি। তাহলে এই লোক মতিউর রহমান সাহেব মাননীয়, তিনি কেন খালেদা জিয়াকে ব্লেম দিলেন? আমরা পরের অংশ শুনি।
শুধু আওয়ামী লীগ না, একই সঙ্গে আমাদের প্রতিবেশী ভারতকে জড়ানোর চেষ্টা করা হয়েছিল। তারা এত সব মিথ্যে তথ্য দিয়ে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা হয়েছিল, যেটা একটা অদ্ভুত গল্প কাহিনীকে ছাড়িয়ে যায়।
হ্যাঁ, অপরাধ কি একটা করেছে? শুধু আওয়ামী লীগকে দোষ দিয়েছে? না, সবচেয়ে বড় অপরাধ হলো আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতকে তারা ব্লেম করেছে, ভারতকে দোষ দিয়েছে। এটা একটা বড় অপরাধ। মেইন জায়গায় কিন্তু কলিজায় লেগে গিয়েছে মতিউর মহামান্য মাননীয় সম্পাদক মতিউর রহমানের কলিজায় লেগে গিয়েছে। সব জায়গায় হাত দিবে এই লোক। এই যে এখন ডক্টর ইউনূসের সরকার যদি কোনো রকম খারাপ করে, সম্পূর্ণ দায় দায়িত্ব এদের। তার পত্রিকার সামনে বিক্ষোভ করা যাবে না, একটা টোকা মারেনি, একটা ইটা দেয়নি, সে বলছে এটাকে তারা উঠাই দিছে, এটা জঙ্গি হামলা। এদের বিচার আল্লাহ করবেই করবে। এই দুনিয়াতে যার বিচার না হয়, শেখ হাসিনার আল্লাহ কি বিচার করছে দেখেছেন? মানুষ এখন নাম নেয় না তার। এই মতিউরের বিচার আল্লাহ করবে। খালেদ মহিউদ্দিনটা তাদের সমতুল্য এখন মেধা নাই, কি করবে? নাই দেশে ভেন্না গাছকে বৃক্ষ বলা হয়, এরা এখন বৃক্ষ, অতি মেধাবী। আসলে যদি এরা অতিরিক্ত মেধাবী হইতো তাহলে এরা আল জাজিরা, সিএনএন, বিবিসির সাংবাদিক হইতো, তাই না? এখন আমাদের কাছে এরাই বড়, আর নাই তো। এরপর দেখুন,
একটা দেশের সরকার সে যদি একটা এরকম ভয়ঙ্কর একটা ঘটনা, যেখানে দেশের প্রধান দলের নেত্রী জীবন নাশের শঙ্কা, ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হওয়ার চেষ্টা ছিল, সেটাকে যদি ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হয়, সেটা যদি ঘটনাকে উল্টো মুখে প্রভাবিত করা হয়, সেটা যদি সুষ্ঠু তদন্ত না হয়, সেটা যদি বিচারে কোনো চেষ্টা না হয়, এর চেয়ে দুর্ভাগ্যজনক, এর চেয়ে দুঃখজনক কোনো ঘটনা আর ঘটতে পারে না।
হ্যাঁ, একটা দেশের, এটা এগ্রি করি, একটা দেশের সরকার যদি একটা এত ভয়ঙ্কর ঘটনা, একটি প্রধান দলের প্রধান নেত্রীকে হত্যার ঘটনাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করে, আসলে কি তারা ধামাচাপার চেষ্টা করেছিল? এই লোকটি মিথ্যা বলছে না, আমাদেরকে বিভ্রান্ত করছে না? তখন তো আমরা বুঝতাম না, আসলে দুই হাজার চার সালেও বুঝতাম না, দুই হাজার পনেরো সালেও এই যে এত এই যে এত কালপ্রিট, বায়াসড, প্রো ইন্ডিয়ান বা দালাল যাকে বলে, এটা তো আমরা আসলে তখন বুঝতাম না। এটা আমাদেরকে চিনিয়ে দিয়েছে কে?
ইলিয়াস, শাহেদ আলম, এরা। নাইলে আমরা প্রথম আলোর এই ষড়যন্ত্রতে আমাদের উচিত ছিল, যদি বিএনপি সচেতন হতো তাহলে বিএনপি আমাদেরকে চিনিয়ে দেওয়া উচিত ছিল। বিএনপি জানতো, কিন্তু বিএনপির ভিতরে প্রচুর ভারতপন্থী এবং আওয়ামীপন্থী লোক আছে, প্রচুর, যারা বাইরে থেকে এসেছে, বিশেষ করে যারা ধার করা নেতা, যেমন আপনার রুমিন ফারহানা, এরা ধার করা নেতা, not made by B N P. তারপরে আমানুল্লাহ আমান হইল মেড বাই বিএনপি, একদম বিএনপির তৈরি করা। শহীদুদ্দিন চৌধুরী বিএনপির তৈরি করা, হাবিব নবী খান সোহেল বিএনপির তৈরি করা, তা মান্নান ভূঁইয়া বিএনপির না, ব্যারিস্টার সালাম তালুকদার এরা বিএনপির না, এরা ধার করা, এদের আন্তরিকতা নাই, এরাই প্রো ইন্ডিয়ান। এবার পরের অংশ দেখি আমরা। দেখুন এই অবস্থা থেকে বিএনপি যে কবে মুক্তি পাবে,
এই দায় বিএনপিকে বহন করতে হবে। এটা একটা কলঙ্ক, এটা একটা অন্যায়।
এই দায় বিএনপিকে বহন করতে হবে। কোন দায়? বিএনপি কি এখানে হামলা করেছে? বিএনপি পাগল হয়েছে যে নিজেরা পাওয়ারা আছে, এখন আরেকটাকে মেরে সেই দায় নিয়ে নিজেরা দুর্বল হবে? এই দায় তারা বারবার বিএনপির উপরে বিভিন্নভাবে তারা চাপানোর চেষ্টা করেছে। দেখুন,
ঘটনার পনেরো বছর পর এটার বিচার হয়েছে, উনিশ জন মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, উনিশ জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে, আরো অনেককে বিভিন্ন মেয়াদে শাস্তি দেওয়া হয়েছে। এটার বিচার হওয়া দরকার ছিল, উচিত ছিল, সেটা হয়েছে, সেটাতে আমরা সন্তোষ প্রকাশ করি।
হ্যাঁ, তারেক রহমানের ওইটার নাম বলে নাই, তারেক রহমানের ফাঁসি হয়েছে, মানে যাবজ্জীবন হয়েছে, খুব সন্তোষ প্রকাশ করেছে, হ্যাপি তারা, কারণ তারেক রহমান আর খালেদা জিয়াকে মনে হয় যেন মাটি চাপা দিতে পেরেছে। কিন্তু আল্লাহর ইশারা, একজন মজলুম তারেক রহমান এবং যারা ইন্তেকাল করেছেন, শহীদ হয়েছেন, আলী আহসান মোহাম্মদ মুজাহিদকে এটার সাথে জড়ানো হয়েছে, মুফতি হান্নানকে জড়ানো হয়েছে, সেই লোকগুলোর অধিকারের কথা আসলে কেউ কি কোনোদিন বলবে? কেউ কি আছে এমন মনে হয়? আচ্ছা, পরের অংশ শুনি।
তবে সন্তুষ্টের বিষয় এই, এরকম একটা ঘটনা, ভয়ঙ্কর ঘটনার একটা বিচার হওয়া উচিত ছিল, বিলম্ব হয়েছে এবং এটা আমাদের দেশের রাজনীতির উত্থান পতন ঘটনার মধ্যে দিয়ে এই বিলম্বটা হয়েছে, এটা দুঃখজনক।
রাজনীতির উত্থান পতন ঘটানো হয়েছে, নইলে হতো না। এই কারণেই তখন ষড়যন্ত্রটা হয়েছিল। এর ধারাবাহিকতায় ওয়ান ইলেভেন হয়েছিল, তারেক রহমানকে হেনস্থা করা হয়েছিল। সতেরোটা বছর তার দেশ থেকে তার একজন নাগরিককে, তারেক রহমান তো একজন নাগরিক, এই দেশ থেকে বিতাড়িত করে রাখা হয়েছিল। দেখেছেন? সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।